একজন মায়ের সব ব্যস্ততা তার সন্তানকে ঘিরে। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, মহান Allah তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদেরকে সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আমিন। সাইমা খাবার খেয়ে স্কুলের জন্য বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমি দ্রুত খাবারটা খেয়ে নিই, কারণ আমি জানি সময়টা আর আমি পাবো না এবং আমাকেও কিন্তু অনেক কাজ করতে হবে দুপুর পর্যন্ত। তার জন্য যে এনার্জির দরকার সেজন্য আমাকে কিন্তু নিজেকেই নিজের খাবারের দিকে গুরুত্ব দিতে হবে। ছেলে কিন্তু ঘুমাচ্ছে, দরজাটা হালকা একটু ফাঁকা করে আমি যতটা সম্ভব আমি আমার হাতের কাজগুলো কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর যখন সে উঠে যায় তাকে এইভাবে মুড়ি দিলে কিন্তু বেশ কিছুক্ষণ সে ওই তালে থাকে এবং আমি সেই ফাঁকে তার খাবারটা আমি গুছিয়ে নেই। আমার কিন্তু কোনো সমস্যা হয় না এবং রোজ আমি একই কাজ করি। সে কিন্তু অলরেডি উঠে গেছে, দেখতে পাচ্ছেন, এবং খাচ্ছে। আর তার খাবার নিয়ে আমার কখনোই খুব বেশি জোরাজুরি করতে হয় না, সে আপন মনেই খাবারটা খেয়ে নেয়। রোজ এইভাবে আমার দিন কাটে, সংসারে কাজকর্ম করে আজও কিন্তু তাই। জানি না কারো কাছে ভালো লাগবে কি না, যদি কারো কাছে একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানি আপনাদের কাছে হয়তো আমার এই লাইকের কোনো গুরুত্ব নেই, কিন্তু আমার কাছে কিন্তু এর অনেক গুরুত্ব, কারণ আপনার একটা লাইক আমার এই ভিডিওটি অন্য সবার কাছে যেতে সাহায্য করবে। দুপুর 12টার ভিতরে আমার রান্নার ঘরের যে কাজটা থাকে, রান্নার কাজটা থাকে, শুধু সেই কাজটা শেষ করার কিন্তু আমার একটা টার্গেট থাকে প্রতিদিন, এবং এজন্য কিন্তু রীতিমতো আমি দৌড়ঝাঁপ করি কাজটা শেষ করি এবং Allah র রহমতে সেটাই হয়। ম্যাক্সিমাম দিন আমার কিন্তু 12টা 12:30টার ভিতরে আমার কাজ হয়ে যায়, কারণ এরপরে আমার অনেক কাজ থাকে, ছেলেকে খাওয়ানো, তারপরে গোসল করানো, অনেক কাজ, তো সেই দিকে যেতে হয়। এই জন্য আমি চেষ্টা করি দুপুরে রান্নার কাজটা 12টা 12:30টার ভিতরে শেষ করার। সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানিয়ে মেয়েকে খাওয়াবো বা নিজে খাবো সেটা কিন্তু কখনোই সম্ভব হয় না। তো সেজন্য আমি দুপুরে যে রান্না করি সে রান্নার ফাঁকেই আমি কাজটা করে থাকি এবং আমার খুব বেশি সময় লাগে না এবং অসুবিধাও হয় না, এবং আমি খুব বেশিও কিন্তু নেই না, দুদিন খাওয়া যায় এরকমের বুঝে নেই, দুদিন বা 3 দিন এরকম বুঝে তারপরে করে রাখি। যেদিন বাসায় একটু ক্লিনিংয়ের কাজ থাকে সেই দিনকে কিন্তু চাইলেও আসলে অনেক রকমের রান্না, পাশাপাশি সেই কাজগুলো আমার পক্ষে একা করা সম্ভব হয় না। তো সেই দিনকের আসলে একটা খাবারের ভিতরেই যাতে ঘরের অন্যান্য সদস্যরা সব খাবারের একটা স্বাদ পায়, মোটামুটি ভালো খাবারের স্বাদ পায়, আমি কিন্তু এটা মাথায় রেখে রান্না করি, যেন তাদের খাবারের প্রতি অনীহা না আসে। তো আজকে কিন্তু লাল শাক করেছি এবং পাশাপাশি আমি বুটের ডাল দিয়ে ডিম রান্না করেছি। এটা কিন্তু খুব মজার একটা খাবার এবং খেতে গেলে আশা করি তাদের কোনো সমস্যা হবে না এবং পুষ্টির দিক থেকেও কিন্তু বেশ একটা ব্যালেন্স হবে। একা হাতে দু বাচ্চাকে সামলে সংসারের সব কাজ করে আপনি পরিপাটিভাবে থাকবেন, এটা কিন্তু বলাটা যতটা সহজ, করাটা কিন্তু খুবই কঠিন। তো আমাকে স্বাদ স্বাস্থ্য দুটোই মাথায় রেখে ব্যালেন্স করে কিন্তু প্রতিদিন কাজ করতে হয়।
আর এই যে সাইমা, তিনি কিন্তু এখন গোসলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং তিনি ছোটোবেলা থেকেই খুব পরিপাটি। গোসলে যাবেন তার আগে তার জামা কাপড় কিন্তু তিনি খাটে বের করে রেখে যাবেন এবং গোসল থেকে এসে জামা কাপড় পরে মাথাটা আঁচড়ে নেবেন। তিনি কিন্তু আয়নাটা বেশ ভালোভাবে দেখতে পাচ্ছেন না, মানে আঙুলের উপর ভর দিয়ে উঠে তারপরে মাথাটা আঁচড়াচ্ছেন এবং রোজ কিন্তু এইটাই করে। এবং আমি বসে আছি গোসল করে এসে তার জন্য একসঙ্গে Namaz পড়ব। এটা করার কিন্তু একটাই কারণ, যাতে আমার মেয়ে আমার কষ্টটা ফিল করতে পারে যে মা কাজ করেছে, মার কষ্ট হয়েছে, মাকে যদি জায়নামাজটা লেচে দেই একটুকু সাহায্য করি, এটাও মার জন্য হয়তো অনেক। এবং দ্বিতীয়ত তার নামাজের প্রতি একটা আগ্রহ হবে, সে যেহেতু খুব ছোট তাকে Namaz পড়াটা শেখাচ্ছি, তার শেখাটাও হয়ে যাবে। এই দুটো মাথায় রেখে কিন্তু আমি সব সময় যতই ব্যস্ত থাকি, দুপুরে বা বিকেলে সন্ধ্যায় বিভিন্ন সময় তাকে নামাজের জন্য আমার সঙ্গে নিয়ে নেই এবং Allah র রহমতে কিন্তু সে মোটামুটি ভালোই শিখেছে। দুপুরে Namaz শেষে কিন্তু আমরা খাবারের দিকে আসি সবসময়। তো আমি কিন্তু আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, এটা কিন্তু সবসময় হয় না, মাঝে মাঝে দেই এবং সেও এটা বেশ ভালোভাবেই জানে যে মা যখন তার সময় হয় সে তখনই সে খাইয়ে দেয়। আর এই যে তিনি খেলছে এবং আমি তাকে ফাঁকে খাইয়ে দিচ্ছি। মেয়ে শুয়ে পড়েছে, কারণ তাকে আবার উঠে বিকালে পড়তে হবে। সকালবেলা কিন্তু আমি মোটামুটি সবার আগে খেলেও, সবার আগে বলতে অবশ্যই মেয়ের পরে, তো দুপুরের খাবারটা কিন্তু আবার সবার শেষে খাওয়া হয়। আর এখন মাছ দিয়ে খাচ্ছি, এরপরে ডাল দিয়ে খেয়ে আপনাদেরকে আমি বলছি কেমন হয়েছে খেতে। এবং এর সঙ্গে কিন্তু অবশ্যই লেবু নিতে হবে, যেহেতু লেবুর সিজন চলছে। আর লেবু নিলে যে কোনো খাবার এমনিতেও অনেকটা স্বাদ হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এত সিম্পল, এত কম জিনিস দিয়ে রান্না, কোনো মাছ না বা কোনো মাংস না, কিন্তু খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। আমাদের সব ব্যস্ততা মায়েদের কিন্তু সন্তানকে ঘিরেই। আপনি সারাদিন সংসারে যতই কাজ করেন, যতই ক্লান্ত থাকেন, আপনার বাচ্চার সাথে সময় কাটাতে কিন্তু আপনি কখনোই ক্লান্ত হবেন না। এই যে আমি কিন্তু বিকেলে তাদেরকে ছাদে নিয়ে এসেছি এবং এটা আমি প্রায়ই করে থাকি, এতে করে তাদেরও ভালো লাগে। আর আমার ছেলে যেহেতু খুব ছোট, সে তো বেশ আনন্দ পায়। আর সাইমা যেহেতু সন্ধ্যাবেলা হালকা নাস্তা করে তারপরে সে পড়তে বসে, তো আমি কিন্তু সেটা মাথায় রেখে তাকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কিছু না কিছু একটা খাবার তৈরি করে দেই এবং আলাদা আলাদাভাবেই দেওয়ার চেষ্টা করি। বাসায় যা থাকে সেটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেই। তো আজকে কিন্তু বাসায় আইসক্রিম ছিল, আর এখন যেহেতু আমের সিজন চলছে এবং বাসায় আইসক্রিম ছিল, তাই ভাবলাম দুটো মিক্স করে সঙ্গে সে সন্ধ্যাবেলা দুধ খায়, এই সবগুলো মিক্স করে একটা ড্রিঙ্ক তৈরি করে দেয়। আর সে কিন্তু এটা বেশ পছন্দ করেছে। আমার সারাদিনের কাজ কিন্তু আমি আজকে শেয়ার করলাম, জানি না কার কাছে কেমন লাগবে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনার কাছে যদি খারাপও লেগে থাকে সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।